শ্রীশ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রমে ১৪২তম উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে ষোড়শ প্রহরব্যাপী মহোৎসব উদযাপন। ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পূর্ব শিকারপুরে অবস্থিত শ্রীশ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রমে ১৪২তম উত্তরায়ণ সংক্রান্তি উপলক্ষে ষোড়শ প্রহরব্যাপী মহোৎসব উদযাপন ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। শ্রীশ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রম পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত এই মহোৎসবটি গত ১৩, ১৪ ও ১৫ জানুয়ারি টানা ৩ দিনব্যাপী অনুষ্ঠিত হয়। মহোৎসবের কর্মসূচির মধ্যে ছিল মঙ্গল প্রদীপ প্রজ্বলন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, ধর্মীয় আলোচনা সভা, অতিথিদের মাল্যদান, পুরস্কার বিতরণ ও সম্মাননা প্রদান। এছাড়াও গঙ্গা আহ্বান, শুভ অধিবাস কীর্তন, শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞের শুভারম্ভ, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পূজার্চনা, রাজভোগ নিবেদন, ভোগরতি কীর্তন এবং অন্নপ্রসাদ আস্বাদনের মধ্যে দিয়ে অনুষ্ঠানমালা সম্পন্ন হয়। ধর্মীয় আলোচনা সভায় শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রমের অধ্যক্ষ শ্রীল ১০৮ স্বরূপ দাস বাবাজি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী শ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রম পরিচালনা পরিষদের সভাপতি প্রকৌশলী শচীদুলাল বিশ্বাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেবাশ্রম পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক মৃদুল কান্তি নাথ, অর্থ সম্পাদক অরুণ চৌধুরী। ১৪২তম উত্তরায়ণ মহোৎসব উদযাপন পরিষদের আহ্বায়ক সুভাষ চন্দ্র দেব, যুগ্ম আহ্বায়ক সন্তোষ কুমার বিশ্বাস, সদস্য সচিব জুয়েল চন্দ্র মহাজন সহ উদযাপন পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ সার্বিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এই মহতী ধর্মীয় আয়োজনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার নরনারী ভক্তবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শ্রী শ্রী গৌরাঙ্গবাড়ী সেবাশ্রম প্রাঙ্গণ পরিণত হয় এক পবিত্র তীর্থক্ষেত্রে।